পাচনতন্ত্র সুস্থ রাখা খুব গুরুত্বপূর্ণ, অন্যথায় আপনি অনেক রোগে ভুগতে পারেন। কিছু মানুষ সারাদিন অস্বাস্থ্যকর জিনিস খেতে থাকে যা আপনার পাচনতন্ত্র সঠিকভাবে হজম করে উঠতে পারে না। এমন পরিস্থিতিতে হজম সংক্রান্ত অনেক সমস্যা শুরু হয়ে যায়। সুস্থ থাকার জন্য পাচনতন্ত্র শক্তিশালী এবং সুস্থ থাকা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার হজম শক্তি ঠিক থাকে তাহলে আপনি অনেক রোগ থেকে রক্ষা পাবেন। পেটের স্বাস্থ্য খারাপ থাকার কারণে অন্যান্য অনেক সমস্যা আপনা আপনি থেকে শুরু হয়ে যায়। বেশিরভাগ মানুষই পাচনতন্ত্রকে হালকাভাবে নেয় এবং সারাদিন অস্বাস্থ্যকর খাবার দাবার খেতে থাকে, যা আপনার পাচনতন্ত্র সঠিকভাবে হজম করতে সক্ষম হয়ে ওঠে না। অস্বাস্থ্যকর খাবার খেয়ে আপনি আপনার শরীরকে অনেক বিপজ্জনক রোগের দিকে ঠেলে দিচ্ছেন। আপনি যদি চান আপনার অন্ত্রের স্বাস্থ্য, হজম শক্তি সঠিকভাবে কাজ করুক, সুস্থ থাকুক, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন সঠিকভাবে কাজ করুক, তাহলে আজকের ভিডিওতে চোখ রাখুন। জেনে নিন নিয়মিত কী অভ্যাস তৈরি করলে পরে আপনি আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে পারবেন এবং নিজেকে সুস্থ রাখতে পারবেন। তো তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। হ্যালো বন্ধুরা, আপনারা কি প্রায় পেটের সমস্যায় ভোগেন? গ্যাস, Acidity, কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলো কি আপনার নিত্যদিনের সঙ্গী? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি এমন পাঁচটি উপায় নিয়ে কথা বলবো যা আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখবে এবং পেটের সব সমস্যা দূর করবে। সুস্থ থাকতে হলে আমাদের শরীরকে সুস্থ রাখা জরুরি, আর তার জন্য প্রয়োজন একটি ভালো পরিপাকতন্ত্র। তো চলুন জেনে নিই সেই পাঁচটি টিপস কি। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো আপনার খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার রাখুন বা ফাইবারযুক্ত খাবার রাখুন। আঁশ বা ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ফল, সবজি, ডাল এবং গোটা শস্য এগুলো নিয়মিত খান আর ম্যাজিক দেখুন। দ্বিতীয় টিপস হলো পর্যাপ্ত মাত্রায় জল পান করা। আমাদের শরীরকে হাইড্রেট রাখা হজমের জন্য খুবই জরুরি। জল খাবারকে সহজে ভাঙতে সাহায্য করে এবং পুষ্টি শোষণ সহজ করে তোলে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করা উচিত, এতে কোষ্ঠকাঠিন্য দূর হবে। তৃতীয় টিপসটি খুব সহজ, ধীরে ধীরে খাবার খান। যখন আমরা খাবার দ্রুত খাই তখন তা হজম হতে সমস্যা হয়। খাবার ভালো করে চিবিয়ে খেলে তা হজম হতে সুবিধা হয়, এতে করে অতিরিক্ত খাওয়াও এড়ানো যায়। চতুর্থ টিপসটি হলো নিয়মিত শরীরচর্চা। ব্যায়াম করলে শুধু ওজনই কমে তা নয়, আমাদের হজমতন্ত্র বা পরিপাকতন্ত্র সচল থাকে। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা জগিং করলে অন্ত্রের কার্যকারিতা বাড়ে এবং গ্যাস Acidity র মতো সমস্যা কমে।
পঞ্চম এবং শেষ টিপসটি হলো প্রোবায়োটিক ও প্রিবায়োটিক খাবার খাওয়া। প্রোবায়োটিক হলো শরীরের উপকারী ব্যাকটেরিয়া যা আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখে। দই, বাটার মিল্কে এগুলো পাওয়া যায়। আর রসুন, পেঁয়াজ, কলা, আপেলের মতো প্রিবায়োটিক খাবার এই উপকারী ব্যাকটেরিয়াদের শক্তি যোগায়। তাই এই দু ধরনের খাবারই আপনার ডায়েটে অ্যাড করা উচিত। এই পাঁচটি নিয়ম মেনে চললে পেটের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। পরিপাকতন্ত্র সুস্থ থাকলে শরীরও সুস্থ থাকবে। আজকের ভিডিওর টপিক্সটা খুব ছোট্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।